যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বাংলা ব্যাকরণ অনিবার্য। বাংলা ব্যাকরণ আমাদের যদি গোড়া থেকে শেখা না হয় তাহলে অনেক জায়গায় খামতি থেকে যায়। মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা পার করার পর আমরা হয়তো কিছুটা ভেঙে পড়েছিলাম যে এখান থেকে কোনো ধরনের তেমন প্রশ্ন আসলো না, কিন্তু আসন্ন slst বা অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে বাংলা ব্যাকরণ কিন্তু থাকবেই। আমরা ঠিক করেছি বাংলা ব্যাকরণকে একদম গোড়া থেকে শিখব, যাতে আমাদের দুর্বলতাগুলো দূর হয়ে যায়। তাহলে আজকে আমরা আলোচনা করতে চলেছি বাংলা ব্যাকরণের খুঁটিনাটি আলোচনা। আমি তোমাদের কথা দিয়েছিলাম যে এবার অন্তত বাংলা ব্যাকরণটাকে করিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, আজ থেকে শুরু হলো বাংলা ব্যাকরণের ধারাবাহিক আলোচনার ক্লাস। তোমরা দেখছো Bengali Guidance ইউটিউব চ্যানেলের ধারাবাহিক আলোচনার ক্লাস, যা প্রতিদিন ঠিক রাত্রি নটার সময় তোমাদের সামনে নতুন নতুন ক্লাস নিয়ে হাজির হয়। এখন অবশ্য সপ্তাহে চারটে ক্লাস দেওয়ার চেষ্টা করছি, আগামীতে প্রতিদিন ক্লাস দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা মূলত আলোচনা করব বাংলা ব্যাকরণের একদম গোড়া থেকে। দেখো, বাংলা ব্যাকরণের গোড়া থেকে যদি শুরু করতে হয় তাহলে আমাদের বাংলা ব্যাকরণ সম্পর্কে কিছু কথা জানতে হবে। আমরা প্রথমেই বাংলা ব্যাকরণের সংজ্ঞাতে যাব না, আমরা প্রথমে বাংলা ব্যাকরণ সম্পর্কিত কিছু কথা একটু দেখে নিই। দেখো, বাংলা ব্যাকরণকে বলা হয় ভাষার সংবিধান। আর এই ব্যাকরণ যে শব্দটা, এই শব্দটা কিন্তু সংস্কৃত শব্দ। মনে করা হয় এই ব্যাকরণ শব্দের উৎস হচ্ছে কৃষ্ণ যজুর্বেদ। কৃষ্ণ যজুর্বেদে বলা হয়েছে বাক প্রথমে অপ্রত্যক্ষ এবং অব্যক্ত ছিল। এখানে অব্যক্ত বলতে অখণ্ড ছিল। আমাদের যে কথা বলাগুলো, শব্দবন্ধগুলো, এগুলো অপ্রত্যক্ষ এবং অখণ্ড ছিল। ইন্দ্র প্রথম সেই অব্যাকৃত বাকের মধ্যভাগকে বিশ্লিষ্ট করে তাকে ব্যাকৃত করলেন, তাকে বিভাজন করলেন, ভাগ করলেন, খণ্ড করলেন। এই ব্যাকৃত করা অর্থেই ব্যাকরণ শব্দের প্রচলন হলো। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, এই ব্যাকরণ শব্দের তাহলে অর্থ কি? দেখো, এই ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো বিশ্লেষণ। আর এর যদি আমরা প্রকৃতি প্রত্যয় করি তাহলে পাবো বি যুক্ত আ যুক্ত ক্রি যুক্ত অন। এটার মতান্তরে আর একটা শব্দবন্ধ পাওয়া যায়, সেটা হচ্ছে বি যুক্ত আ যুক্ত ক্রি ধাতু যোগ অনট প্রত্যয়। তাহলে আমরা দেখো মোটামুটি বাংলা ব্যাকরণ সম্পর্কে প্রাথমিক যে কিছু কথা সেগুলো দেখে নিলাম। এখন আমাদের জানা দরকার বাংলা ব্যাকরণের সংজ্ঞা সাধারণত কি দিতে পারি। দেখো, আমরা ছোটবেলাতে পড়েছিলাম যে যে বই পড়লে বাংলা ভাষাকে শুদ্ধরূপে লিখতে, পড়তে, বলতে এবং বুঝতে পারা যায় তাকে বাংলা ব্যাকরণ বলা হয়। এখন আমরা কিছু কিছু সাহিত্য সমালোচক, বিদগ্ধ ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি এদের কিছু সংজ্ঞা দেখে নেব, যেগুলো আমাদের বাংলা ব্যাকরণের আলোচনায় মান্যতা দেওয়া হয়। দেখো, আমরা আসছি বাংলা ব্যাকরণের সংজ্ঞাতে। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে যে বিদ্যার দ্বারা কোনো ভাষাকে বিশ্লেষণ করে তার স্বরূপ আলোচিত হয় এবং পড়ায়, লেখায়, কথাবার্তায় তার শুদ্ধ রূপ প্রয়োগ করা হয়, সেই বিদ্যাকে সেই ভাষার ব্যাকরণ বলা হয়। সুকুমার সেনের মতটা যদি আমরা দেখি তাহলে কি পাবো? যে শাস্ত্রে বাংলা ভাষার স্বরূপ ও প্রকৃতির বিচার বিশ্লেষণ আছে এবং যে শাস্ত্র জ্ঞান থাকলে বাংলা ভাষা শুদ্ধরূপে বলতে, লিখতে, শিখতে পারা যায় তাকে বাংলা ভাষার ব্যাকরণ বলে। এবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে তিনি কি বলছেন? যে শাস্ত্র জানলে বাংলা ভাষা শুদ্ধরূপে লিখতে, পড়তে, বলতে পারা যায় তার নাম দেবো বাংলা ব্যাকরণ। তাহলে দেখো, এই বাংলা ব্যাকরণের বিষয়টা আমাদের কাছে সংজ্ঞাগুলো অনেকটা ক্লিয়ার হয়ে গেল। এখন যা প্রশ্নের ধাঁচ বদলাচ্ছে, একটা সংজ্ঞা তুলে দিয়ে বলতেই পারে এই সংজ্ঞাটি কার। আমরা মোটামুটি এই তিনটে সংজ্ঞা সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে হলো। আচ্ছা, এই বাংলা ব্যাকরণ সূচনা হলো কখন থেকে? আচ্ছা, প্রথম দিকের যে বাংলা ব্যাকরণ গ্রন্থগুলো, তাহলে সেগুলো কি কি সেগুলো একটু দেখো। খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দে পাণিনি রচিত অষ্টাধ্যায়ী গ্রন্থটি ভারতবর্ষের প্রথম বাংলা ব্যাকরণ। সর্বপ্রথম পর্তুগিজ ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন মনোয়েল দা আসুম্পসাও, সালটা সতেরোশো তেতাল্লিশ। আচ্ছা, তার বইয়ের নাম কি ছিল? ভোকাবুলারি এম ইদিওমা বেঙ্গেল্লা ই পর্তুগিজ দিভিদিদো এম দুয়াস পার্তেস। নামটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। বানান নিয়ে অবশ্য একটু হেরফের রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্য পাওয়া যায়, তবে এই নামটাই মনে করে নাও। আচ্ছা, এই বইটা কেমন ছিল না, এই বইটা ছিল সম্পূর্ণভাবে পর্তুগিজ ভাষায় লেখা।
তাহলে বিষয়টা আমাদের একটু পরিষ্কার হয়ে গেল। এরপরে নাথিয়েল ব্রাসি হ্যালহেড ইংরাজি ভাষায় বাংলা ব্যাকরণ লেখেন বা রচনা করেন। আচ্ছা, তার গ্রন্থের নাম কি ছিল? A grammar of the Bengali language. এটা অবশ্য সতেরোশো আটাত্তরের দিকের কথা। তার পরবর্তী সময়ে উইলিয়াম কেরি, তোমরা জানো ফোর্ট উইলিয়াম কলেজের একজন বিখ্যাত ব্যক্তি উইলিয়াম কেরি, তিনি ব্যাকরণ লিখলেন। তার ব্যাকরণ আঠারোশো এক সালে প্রকাশিত হলো। আর বইটির নাম ছিল কি? A grammar of Bengali language. অনেকেই এই ব্যাকরণ গ্রন্থটিকে বলতেন কেরি সাহেবের ব্যাকরণ। দেখো, আমরা তো প্রথম দিকের কিছু ব্যাকরণ গ্রন্থ সম্পর্কে দেখে নিলাম, এরপরেও আমাদের আরো কিছু ব্যাকরণ গ্রন্থ সম্পর্কে জানার দরকার আছে। কি সেগুলো? আঠেরোশো ষোলো সালে অবাঙালি গঙ্গা কিশোর ভট্টাচার্য তিনি ব্যাকরণ নামে একটি বই প্রকাশ করেছিলেন। তার পরবর্তী সময়ে আঠেরোশো ছাব্বিশ রাজা রামমোহন রায় ইংরাজিতে বাংলা ব্যাকরণ লিখেছিলেন, Bengali grammar in the English language. তার মৃত্যুর পর আঠারোশো তেত্রিশের দিকে এই বইটার বাংলা অনুবাদ গৌড়ীয় ব্যাকরণ নামে প্রকাশিত হয়। তার পরবর্তীতে আমরা দেখব ব্যাকরণ কৌমুদী রচনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তীতে অবশ্য ব্যাকরণের ধারা আরো বয়ে চলে গেছে, আমরা আরো অনেক বাংলা ব্যাকরণ পেয়েছি বিখ্যাত বিখ্যাত, সেগুলো একদম শেষের দিকে আলোচনা করব, যে বইগুলো আমাদের বাংলা ব্যাকরণের জন্য পড়া প্রয়োজন। আচ্ছা, এরপরে আমরা কি দেখব? এই যে ব্যাকরণ পাঠ, এই ব্যাকরণ পাঠের ক্ষেত্রে আমরা প্রধান গুরুত্ব কিসের উপর দেব? দেখো, ব্যাকরণ পাঠের যদি সবচেয়ে উপযুক্ত পদ্ধতি বলতে হয় তাহলে আমি বলবো আরোহী পদ্ধতি। এখন প্রশ্ন হচ্ছে এই আরোহী পদ্ধতি কি? দেখো, আরোহী পদ্ধতি বা আরোহী পদ্ধতির মূল কথা হলো জানা থেকে অজানা, মূর্ত থেকে বিমূর্ত, সহজ থেকে কঠিন, উদাহরণ থেকে সূত্র, বিশেষ থেকে সাধারণের মতে উপনীত হওয়া। এতে অবশ্য অনেক বিষয় আছে, যেমন পর্যবেক্ষণ, বিশ্লেষণের মাধ্যমে সূত্র বা সংজ্ঞা গঠন করতে হবে বা সুবিধা হয়। তাহলে আমরা বাংলা ব্যাকরণ পাঠের উপযুক্ত পদ্ধতি সম্পর্কে দেখে নিলাম। এই বাংলা ব্যাকরণ পাঠের উপযুক্ত পদ্ধতি কোনটি অনেক সময় ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে জানতে চাওয়া হয়। তোমরা বিষয়গুলো যদি দেখে রাখো পরবর্তীতে কাজে লাগবে। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি ব্যাকরণের কাজ। মূলত ব্যাকরণের কাজ কি? দেখো, এই যে ভাষার নিয়ম নীতি এই সম্পর্কে আলোচনা করে বাংলা ব্যাকরণ। আর কি করে? ভাষার বিশ্লেষণ করে, ভাষার সৌন্দর্য সৃষ্টি করে। আর কি করে? ভাষা প্রয়োগের ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে।
ভাষা ও সাহিত্যের রস গ্রহণে সাহায্য করে, ভাষার শিল্প সৌন্দর্য উপলব্ধি করতে সাহায্য করে বাংলা ব্যাকরণ। তাহলে বাংলা ব্যাকরণের কাজগুলো আমরা দেখো কিছুটা পরপর দেখে নিতে পারলাম। এরপরে আমরা দেখব বাংলা ব্যাকরণের পরিধি। দেখো, পৃথিবীতে যত বাংলা ব্যাকরণের রচনা হয়েছে না কেন, প্রত্যেকটা ভাষার বাংলা ব্যাকরণের চারটে করে মৌলিক অংশ থাকবেই। আচ্ছা, চারটে মৌলিক অংশ কি কি? ধ্বনি, শব্দ, বাক্য আর অর্থ। তাহলে প্রত্যেকটা ভাষার চারটে করে মৌলিক অংশ আছে, প্রত্যেকটা ভাষার ব্যাকরণের চারটে করে মৌলিক অংশ আছে, ধ্বনি, শব্দ, বাক্য আর অর্থ। দেখো, এই চারটে অংশের ওপর ভিত্তি করেই বাংলা ব্যাকরণের বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে। তাহলে বাংলা ব্যাকরণের বিষয়বস্তুর মধ্যে কি থাকছে? প্রথমে থাকছে ধ্বনিতত্ত্ব, তারপরে থাকছে রূপতত্ত্ব, তারপরে থাকছে বাক্যতত্ত্ব, আর তারপরে থাকছে শব্দার্থ তত্ত্ব। তাহলে দেখো, বাংলা ব্যাকরণের মূল বিষয়বস্তু চারটে অংশে বিভক্ত হয়ে গেল। এখন এই প্রসঙ্গে তোমাদের আরেকটু মনে রাখতে হবে কি না, এই যে ভাগগুলো এদের কিছু অপর নাম রয়েছে। আচ্ছা, অপর নামগুলো কি কি? দেখো, শব্দতত্ত্বের অপর নাম হচ্ছে রূপতত্ত্ব, আর বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম। তাহলে দেখো, শব্দতত্ত্ব এবং বাক্যতত্ত্বের যে অপর নাম সেগুলো তোমরা জানতে পেরে গেলে। এবার আমাদের জানা দরকার যে এই যে ভাগগুলো পাচ্ছি, প্রথমে ধ্বনিতত্ত্ব, তারপরে রূপতত্ত্ব, তারপরে বাক্যতত্ত্ব, তারপরে শব্দার্থ তত্ত্ব, এই প্রত্যেকটা তত্ত্বের আলোচনার বিষয় কি, অর্থাৎ আলোচ্য বিষয় কি। দেখো, সব বিষয়গুলোকে তুলে ধরছি নি, কিছু কিছু বিষয়গুলোকে তোমাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে আসি ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়তে। দেখো, ধ্বনিতত্ত্বের আলোচনার প্রথমে আসে যে বাগধ্বনি, অর্থাৎ বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য ধ্বনি, এগুলো আলোচনা করতে হবে। স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনির পরিচয় থাকবে, গুচ্ছধ্বনি, যুক্তধ্বনি, ধ্বনিগুচ্ছ এই সম্পর্কিত আলোচনা থাকবে, মৌলিক স্বর, যৌগিক স্বর এই সমস্ত পরিচয় থাকবে, ধ্বনি পরিবর্তনের ধারা, দল, সন্ধি এগুলো সবই ধ্বনিতত্ত্বের আলোচনার মধ্যে পড়ছে। তাহলে রূপতত্ত্বের আলোচনার মধ্যে কোনগুলো পড়ছে? দেখো, রূপতত্ত্বের আলোচনার মধ্যে শব্দ, উপসর্গ, অনুসর্গ, প্রত্যয়, সমাস, কারক বিভক্তি, বিভক্তি নির্দেশক, পদ পরিচয়, লিঙ্গ, বচন, পুরুষ, প্রবাদ প্রবচন, বাগধারা, শব্দভাণ্ডার, রূপমূল, সহরূপমূল, এইগুলো সব কিন্তু রূপতত্ত্বের মধ্যে আসছে।
এবার আমাদের দেখা দরকার তাহলে বাক্যতত্ত্বের মধ্যে কোন কোন অংশগুলো আসছে। দেখো, বাক্যের উপাদান, বাক্যের গঠন, বাক্যতার শ্রেণী বিভাগ, বাচ্যতার শ্রেণী বিভাগ, এই বাক্য এবং বাচ্য সম্পর্কিত বিষয়গুলো সবই কিন্তু বাক্যতত্ত্বের আলোচিত বিষয়। আর শেষে থাকছে শব্দার্থ তত্ত্বের আলোচিত বিষয়। আচ্ছা, শব্দার্থ তত্ত্বের আলোচিত বিষয়গুলো কি কি? দেখো, শব্দার্থ তত্ত্বের আলোচিত বিষয়গুলো হলো শব্দার্থ পরিবর্তন, আচ্ছা, শব্দের সমার্থকতা, শব্দের বিপরীতার্থকতা, অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা, ভিন্নার্থক শব্দ, এইগুলো সব শব্দার্থ তত্ত্বের আলোচনার মধ্যেই আসছে। তাহলে এই যে বাংলা ব্যাকরণের চারটে অংশ আমরা পেলাম, এই চারটে অংশকে যখন বিশ্লেষণ করছি, এইগুলোর মধ্যে কোন কোন বিষয়গুলো আসছে সেগুলো আমরা কিন্তু ক্লিয়ার দেখে নিলাম। এখন আমাদের দেখা দরকার এই যে বাংলা ব্যাকরণ বলছি, এই বাংলা ব্যাকরণের শ্রেণী বিভাগটা কেমন হতে পারে। দেখো, বাংলা ব্যাকরণের শ্রেণী বিভাগ সম্পর্কে আমি দুজনের উক্তি তুলে ধরেছি, একটা সুকুমার সেন এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সুকুমার সেন বাংলা ব্যাকরণকে তিন ভাগে ভাগ করেছেন, একটা বর্ণনামূলক ব্যাকরণ, ঐতিহাসিক ব্যাকরণ আর তুলনামূলক ব্যাকরণ। কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায় বাংলা ব্যাকরণকে চারটে ভাগে ভাগ করলেন, বর্ণনামূলক ব্যাকরণ, ঐতিহাসিকমূলক ব্যাকরণ, তুলনামূলক ব্যাকরণ আর একটা হচ্ছে দার্শনিক বিচারমূলক ব্যাকরণ। তাহলে দেখো, সুকুমার সেনের সঙ্গে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের কিছুটা মতাদর্শগত অমিল রয়েছে। প্রথম তিনটে মিল, কিন্তু আর একটা এক্সট্রা ভাগ তিনি করেছেন। তাহলে আমরা বাংলা ব্যাকরণের ভাগ করার সময় এই দুজনের মতবাদকে প্রাধান্য দিতে পারি। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে দাদা, অপশান যদি থাকে তিনটে এবং চারটে, তাহলে আমরা কোনটাকে নেব? দেখো, আমার মনে হয় এইরকম কোনো অপশান থাকবে না, আর যদিও বা থাকে, তিন এবং চার যে ধরনেরই উত্তর করো না কেন দুটোতেই তোমরা নম্বর পাবে। তোমরা সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতামতটাকে নিতেই পারো, এটা চার নম্বর করতেই পারো। আচ্ছা, এরপরে আমাদের যেটা জানা দরকার, এই যে বাংলা ব্যাকরণ সম্পর্কে আলোচনা করছি, এই বাংলা ব্যাকরণের আদৌ কি কোনো প্রয়োজনীয়তা আছে? মানে বাংলা ব্যাকরণ যে আমরা পড়ব, এর কি আদৌ কোনো প্রয়োজনীয়তা আছে? আচ্ছা, থাকলেই বা সেটা কি? তবু আমরা এই প্রসঙ্গে একটু দেখে রাখি। ব্যাকরণ পাঠ করলে কি হয়, বিভিন্ন ভাষার বিভিন্ন উপাদানের গঠন প্রকৃতি, সুষ্ঠু ব্যবহার বিধি, এই সম্পর্কে অবশ্য একটা জ্ঞান লাভ করা যায়। আর ভাষার যে প্রমিত বানান, তার রীতি সম্পর্কে জানতে হলে ব্যাকরণ পাঠ আবশ্যক।
শব্দ গঠন, বাক্য গঠন, ব্যবহার বিধি, শব্দের সঠিক অর্থ নিরূপণ ইত্যাদির জন্য ব্যাকরণ পাঠ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই ব্যাকরণ পাঠের সাহায্যে ভাষার বিশুদ্ধতা রক্ষা করা যায়। কবিতা, গানের ছন্দ, অলঙ্কার এগুলো জানার জন্য এটি পাঠ করা আবশ্যক। আর এক কথায় ভাষাকে শুদ্ধরূপে বলতে, লিখতে, অনুধাবন করার ক্ষেত্রে ব্যাকরণ পাঠ করা অনিবার্য। তাহলে এই যে ব্যাকরণ পাঠের প্রয়োজনীয়তাগুলো আমরা জেনে নিলাম। আচ্ছা, এবার এই ব্যাকরণ সম্পর্কে জানতে হলে আমাদের কোন কোন বই পড়তে হবে, কোন কোন বই পড়তে হবে, অর্থাৎ কোন কোন বই আমরা ফলো করতে পারি, বা আমরা যখন এই তথ্যগুলো নিই বা তোমাদের সামনে তুলে ধরি সেগুলো কোন কোন বই থেকে আলোচনা করি। আজকে চলো এরকম কিছু বাংলা ব্যাকরণের নাম তোমাদের বলি। দেখো, এবার আসছে আমরা বাংলা ব্যাকরণের সেরা বই, ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা। ভাষা রীতিবৃত্ত সুকুমার সেন, বাংলা ভাষার ব্যাকরণ জ্যোতিভূষণ চাকি, বাংলা ব্যাকরণ প্রসঙ্গ পবিত্র সরকার, সংসদ ব্যাকরণ অভিধান অশোক মুখোপাধ্যায়, উচ্চতর বাংলা ব্যাকরণ বামনদেব চক্রবর্তী, প্রমিত বাংলা ভাষার ব্যাকরণ বাংলা একাডেমি, যেটা বাংলাদেশ থেকে প্রকাশিত। এই বইগুলো বাংলা ব্যাকরণ শেখার ক্ষেত্রে, জানার ক্ষেত্রে অনেকটা উপকারী গ্রন্থ বলতে পারি। সবগুলো তোমরা যদি কিনতে নাও পারো, কিছু কিছু বইয়ের পিডিএফ ভার্সান তোমরা ইন্টারনেটে পেয়ে যাবে। প্রয়োজন হলে সেগুলো নিয়ে আপাতত শুরু করো। আমরা একে একে ক্লাসগুলোকে পরপর নিয়ে আসবো তোমাদের সিলেবাস অনুযায়ী। যদি ক্লাসের সংখ্যা বেশি হয় তো হোক, চেষ্টা করি ছোট ছোট খণ্ডে প্রতিদিন ক্লাস দেওয়ার। তাহলে কি হবে, পড়ার সঙ্গে আমাদের যে নিয়মিত যোগাযোগ সেটা থাকবে। দুদিন তিন দিন পর ক্লাস দিলে কি হবে, মাঝের যে যোগাযোগ সেতু বন্ধন সেটা অনেকটা নড়বড়ে হয়ে যাবে। একটা ধাক্কা তোমরা খেয়েছো, আরও কয়েকটা ধাক্কা হতেও পারে। তো যদিও আমাদের এখন থেকে যদি প্রস্তুতি না নিতে পারি, পরবর্তীতে ঢিলেঢালা প্রস্তুতিতে কোনো পরীক্ষা পাশ করা অত সহজসাধ্য নয়। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। দেখা হচ্ছে আগামীকাল ঠিক রাত্রি নটার সময়। তোমরা জানো এখন থেকে রাত্রি নটার সময় তোমাদের জন্য ক্লাস আসছে। আমি চেষ্টা করছি বাংলা ব্যাকরণটাকে বেশ কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর প্রতিটা বিষয় ধরে ধরে করাবো। যাদের বিষয়গুলো জানা থাকবে তারা ক্লাসগুলোকে স্কিপ করে যাবে, আর যাদের মনে হচ্ছে না আমাদের একটু শেখা দরকার, জানা দরকার, প্রথম থেকে আমরা এগোবো, তারা অবশ্যই প্রত্যেকটা ক্লাস প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। যাই হোক, দেখা হচ্ছে আগামী দিন। ভালো থেকো, সুস্থ থেকো।